দল মত এগুলো নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, যে যে পার্টি করেন না করেন সমস্যা নেই, বা আরও পার্টি করেন, একাধিক পার্টি করেন, খালি এইটুকু বলি, এই মুহূর্তে এই মুহূর্তে খুলনা রেঞ্জ আপনার আপনার ডিআইজি, আপনার এসপি, আপনার অফিসারেরা একেবারে কি বলবো, কি বলবো, এই শতভাগ তাদের আন্তরিকতা নিয়ে কোনো সমস্যা নেই। আর আমাদেরকে যদি কোনো মানুষ বায়াস করে, বায়াস করার ট্রাই করে, স্টিগমাটাইজড করে, সঙ্গে সঙ্গে তারে ধরবেন, ধরে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? আমরা আসলেই একবার একে সুন্দর একটা নির্বাচন চাই, এবং আমরা এই নির্বাচনের মধ্য দিয়ে আগের যে সমস্ত ঘটনা আমাদের উপরে স্টিগমাটাইজড হয়ে আছে, আমরা মনে করি যে ছাব্বিশ সালের নির্বাচন আমরা ভালো করি, মানুষ হয়তো আমাদেরকে একটু হলেও ভালোবাসবে, একটু হলেও ট্রাস্ট করবে। এটাই হলো আমাদের মূল লক্ষ্য, জাস্ট এটাই। যদি দেখেন যে কোনো প্রার্থী আমাদেরকে বায়াস করার ট্রাই করে, অথবা আমরা বায়াসড হওয়ার জন্য কোনো প্রার্থীর কাছে যা হাজিরা দিচ্ছি, এই এই জাতীয় যদি কোনো অনিয়ম চোখে পড়ে, তা এই কিয়ামত যতদিন পর্যন্ত না হয়েছে ততদিন পর্যন্ত থানা থাকবে, অন্য কোনো মানুষের ভোট দেওয়ার কোনো জায়গা নেই। আমি বোঝাতে পারছি? মানে এত দুর্বল, মানে দুর্বল, কখনো কখনো আমরা দুর্বল হই, কিন্তু এত দুর্বল না যে আমার চোখের সামনে আর এক লোক এসে ভোট সেন্টার দখল করে ভোট দেয়, এটা সম্ভব না। অন্যকে এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে সম্ভব, ঠিক আছে? আর আমাদের প্রতি আস্থা রাখবেন।